Hello everyone, good morning. কেমন আছো বন্ধুরা সকলে? আশা করি অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসে আমরাও অনেক ভালো আছি। আমি পিয়া চলে এসেছি আরও একটি ভ্লগ ভিডিও নিয়ে। ঘড়ি কাটায় বাজবে এখন আটটা, এখন থেকে এই ভিডিওটা শুরু করছি। সকাল সকাল দেখো একদম রান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে, আর ঘুগনি হয়ে গেছে, মানে চানা যেটা বানিয়েছিলাম ওটা হয়ে গেছে। আর এবার বানাচ্ছি লুচি, গরম গরম লুচি আর কি। তো ও তো ডিউটি চলে গেছে হাজব্যান্ড, তো ওকে ফোন করেছিলাম যে ব্রেকফাস্ট আমার রেডি হয়ে গেছে, তুমি চলে এসো। তো এইদিকে আসছে, আমি এইদিকে ইন্ডাকশানে বসিয়েছি একটু চা, তো তারই ধোঁয়াটা আর কি ক্যামেরার সামনে এলো। যাই হোক, আর তেলটা এতটা পরিমাণে, জানি না জল টল পড়েছিল কি না, এত পরিমাণে ফুটছিল, তো প্রচণ্ড পরিমাণে ভয় লাগছিল। তো লবণের পরিবর্তে আমি একটুখানি চিনি দিয়ে ফেলেছিলাম ভুলবশত। তো উপরে এই জানো চিনি দিলে, তেলের ওপর চিনি দিলে যা হয় আর কি, একটু লাল লাল হয়ে যাচ্ছে আর একটু কালো কালোভাবে দেখে বুঝতেই পারছো কড়াইয়ের নিচে একটু কালো কালো লেগে গেছে, ওগুলো হলো চিনি। যাই হোক, লুচি বেশ ভালোই আর কি মাখানোটা হয়েছিল, তো একদম বড় বড় হয়ে ফুলছিল। আর এইদিকে আমি তাড়াতাড়ি করে, ও চলেই এসছে ডিউটি থেকে, তো তাড়াতাড়ি করে গরম গরম ভেজে দিচ্ছি, কারণ ওকে খেতে দেবো। এইদিকে দেখো ঘুগনি আর লুচি একদম মোটামুটি কমপ্লিট। এবার শুধুমাত্র জলখাবার খেলে তো হবে না, দুপুরের খাবার দাবারও খেতে হবে। নিয়ে আসা হয়েছিল একটু শাক, এটা আমাদের জমির শাক আর কি, এখানে যে জমিটুকুতে আর কি সবজি লাগানো হয়েছে, তো সেখানেই আর কি পুঁই শাক আর হয়েছিল আর কি কুমড়ো শাক। তো সেই শাকই আর কি শাশুড়ি বৌমা মিলে কাটছি এখন। আজকে কুমড়ো শাক রান্না করবো আর কালকে করবো পুঁই শাক। তো কেটে রেখে দেবো, ফ্রিজে রেখে দেবো, তাহলে কালকে আর সেরকম আর কি ঝামেলা হবে না। আর এই দিকে কাণ্ড দেখুন, বাস্তবটা সত্যিই বড় কঠিন। আমার বাচ্চা আর কি একটু জুস খেতে ভালোবাসে, আর আমার হাজব্যান্ড কিছুদিনকার জন্য থাকবেন না, শুধু হাজব্যান্ড না শাশুড়ি মাও থাকবেন না। অনেকে যারা আগে ভিডিও দেখেছেন তারা জানবেন আমার হাজ মানে শাশুড়ি মার আর কি ওপেন হার্ট সার্জারি করতে হবে, তো তার জন্যই আর কি হসপিটালে ভর্তি হতে হবে। আর এখানে আমরা জয়দেবা থেকে করাচ্ছি ব্যাঙ্গালোরের ওই সার্জারিটা, ওপেন হার্ট সার্জারি। আর যেহেতু আমার হাজব্যান্ড থাকবে না, তার জন্য আগে থেকেই ব্যবস্থা করে ছেলে যা ভালোবাসে আর কি ওটাই লুকিয়ে রাখা হলো আর কি, ও যাতে না দেখতে পায় ওখানে তাতেই লুকিয়ে রেখে দেওয়া হলো। আর এইদিকে যাচ্ছি এখন টুকুর টাকুর বাজার করতে আর কি, যেহেতু কুড়ি পঁচিশ দিনকার মতো মালপত্র তুলে নেবো। আমার বাচ্চা নিয়ে রয়্যাল মার্টটা একটু ক্যান্টিন আমাদের ক্যাম্প থেকে অনেকটাই দূরে আর কি, পায়ে হেঁটে অনেকক্ষণ টাইম লেগে যায়, চল্লিশ মিনিট মতো পায়ে হেঁটে টাইম লেগে যায়। তার জন্যেই আর কি গাড়িতে করে এসেছিলাম আজকে, মানে একটা ওর বন্ধুর গাড়ি ছিল, তো তার গাড়িতে আসা হয়েছিল একটু মুড়িটা নিতে। বিশেষত মুড়ি আমাদের ক্যান্টিনে যেটা পাওয়া যায় খুব একটা ভালো লাগে না লবণ ছাড়া আর কি, তাই আর কি নিতে এসেছিলাম। আর যাই হোক, ওর বাবাও দু কুড়ি দিন মতো থাকবে না, তো আমাদের মন মেজাজ চারিদিকে একটা চিন্তার মধ্যে আমরা রয়েছি। দেখুন চলে এসেছি ক্যাম্পে। আর এই সমস্ত আর কি টুকুর টাকুর আর কি জিনিসপত্র নিয়েছিলাম, যেগুলো নইলে নয় আর কি, যেহেতু ঘরে ছোটো বাচ্চা আছে তো জানেন বাচ্চা থাকলে কতটা সমস্যা। আর ওকে আমি নিয়ে সব জায়গায় যেতে পারবো বা আমার এখানে কোনো অসুবিধা নেই ক্যাম্পের মধ্যে, কিন্তু আমার বাচ্চারা একটু দুষ্টু, যেখানেই যায় একটু বদমাশি করে, তার জন্যেই আর কি আগে থেকেই টুকটুক করে জিনিসপত্র কিনে রেখে দিলাম, যাতে কুড়ি দিন মতো অসুবিধা কোনো কিছু না হয়। আর তাছাড়া ক্যাম্পের মধ্যে কোনো অসুবিধাও নেই, সব কিছুই কাছে কাছে আমার।
হসপিটাল বা ক্যান্টিন সব কিছুই কাছাকাছি, শুধুমাত্র একটু জলের সমস্যা রয়েছে আর কি। অত বড় জলের জার আর কি নিয়ে আসা নিয়ে যাওয়া একটু অসুবিধা, তো কোনো অসুবিধা নেই, ওর কোনো একটা বন্ধু আর কি এনে দেবে। যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানাবেন। নতুন কোনো বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Bye, good night.